আপনারা অনেকে বলেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আফগান বানায় ফেলবে। জামাত ইসলাম এরকম কোনো কথা ব্যক্ত করে না। এই ঐক্যটা আপনারা বিনষ্ট কেন করতেছেন? ক্ষমতার প্রলোভনে নাকি টাকার প্রলোভনে? কোনো একটা প্রলোভনে তো হবে, এটা কইরেন না। এই যে ঐক্যটা, এই যে স্পিরিটটা জুলাই আগস্টের, এটা যদি আপনারা পুরোপুরি বিভাজন করে ফেলেন, পুরোপুরি ভাগ করে দেন, আপনারা কেউ বাঁচবেন না।
এদের
এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আবার দেশে পুনর্বাসিত হবে, কাউকে বাঁচায় রাখবে না। আপনার নেতাকর্মীরা, আপনার লোকেরা কত নির্যাতিত হয়েছে রাজপথে, আপনার উপর তাদের কত আস্থা, এই যে কত বিশ্বাস, এগুলোকে আপনি ধূলিসাৎ হইতে দিয়েন না ভাই। একটা বিশ্বাস অর্জন করা কতটা কষ্ট, যে করতে সে জানে। সুতরাং এই বিশ্বাসটাকে আপনি ধূলিসাৎ হইতে দিয়েন না, ধরে রাখুন।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
কোন দলটা ক্ষমতায় আসলে এই কথাটা যে স্পেসিফিক ভাবে যদি বলি, জামাত ইসলাম কেন বলবো? কারণ এরা ইনসাফ বা ইসলামের যে ন্যায় শাসন প্রতিষ্ঠা, এটা করতে চায় বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের জমিনে। সুতরাং এদের বিকল্প কেউ হবে আমার মনে হয় না। আমরা চাই ইসলামিক দলগুলো একটা জোট হব, জোট হওয়ার পর আমরা প্রত্যেকটা সেক্টরে প্রথমে দুর্নীতি মুক্ত করব। দুর্নীতি মুক্ত করার পর এই যে দেশের যে অপচয় লোকগুলো, তাদেরকে দেশের বিচারের আওতায় আনবো। আনার পর তারা যখন সরে যাবে, আমরা ইসলামিক শরিয়া প্রতিষ্ঠা করব। কিন্তু তাই বলে এই নয় যে তাদের উপর চাপিয়ে দিব, কারণ জামাতে ইসলাম কোনো সময় বলে নাই ভাই যে আপনার উপরে ইসলাম চাপায় দেওয়া হবে। এটা ইসলামও আমার শিখায় না। আপনারা অনেকে বলেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আফগান বানায় ফেলবে। জামাত ইসলাম এরকম কোনো কথা ব্যক্ত করে না। তারা একটা বুঝের রাজনীতি করবে। আমি বলি কিভাবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা প্রভাব সৃষ্টি করে, তখন একজন বুড়ি কিন্তু পালিয়ে যাচ্ছিল ভয়ে যে তার সাথে অনেক বিরোধিতা করছে। তো পালানোর সময় রাস্তায় এক লোক তাকে বলে যে আপনি কই যাচ্ছেন বুড়ি? বলে আমাকে তো মোহাম্মদ মেরে ফেলবে, তাই আমি পালাচ্ছি। বলে আপনার ব্যাগটা দেন, আমি আপনাকে আগিয়ে দিই। পরে তাকে আগিয়ে দেওয়ার পর তা বুড়ির যে ছেলেরা তাকে জিজ্ঞেস করে দূর থেকে, আম্মা কাকে নিয়ে আসছেন আপনার সাথে? বলে কেন, ছেলেটা তো ভালো, সেটা তো আমাকে সাহায্য করছে। বলে না, এই তো মোহাম্মদ, এই তো সেই মোহাম্মদ যার থেকে পালায় আসছো। তো বুড়ি কি কথাটা বলছিল যে এই যদি সেই মোহাম্মদ হয়, তাহলে আমরা আজ থেকে সেই মোহাম্মদের অনুসারী। কিভাবে বলছে আপনার বুঝতে হবে, রাজনীতি আপনি কারোর উপর চাপাই দিতে পারবেন না। এই জিনিসটা আমাদের সংবিধানের অর্ধেক আর্টিকেল মনে করেন কোরআনকে সমর্থন করে, অর্ধেক কোরআনের সাথে সাংঘর্ষিক। সুতরাং আপনার চাইলেই জিনিসটাকে চেঞ্জ করে ফেলতে পারবেন না। আপনার ধীরে ধীরে মানুষকে ইসলামের সৌন্দর্য বোঝাতে হবে, ইসলামের প্রতি ভালোবাসা করে আনাতে হবে। দেন আমরা ইনশাল্লাহ 20 বছর হোক 30 বছর পর হোক, এই বাংলাদেশকে ইনসাফের রাষ্ট্রতে পরিণত করবো, শরিয়ার আইন মোতাবেক চলবে, আমাদের জন আকাঙ্ক্ষা যেটা সেটা পূর্ণ হবে।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
এই জিনিসটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এখন প্রত্যেকটা দলের ভিতরে কিছু অযোগ্য অধর্ব লোক ঢুকে গেছে। আসলে এটা আমরা যদি একটা দলকে দোষ দিই তাও হবে না। জিনিস হচ্ছে কি, ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকার বর্তমানে যা যাচ্ছে প্রত্যেকটা সেক্টরে বিভাজন সৃষ্টি করে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল জায়গায় আপনার বিভাজন সৃষ্টি করবে। তারপরে মনে করেন নিজেদের ভিতরে ঝগড়া ঝাঁটি মারামারি এগুলো হবে। তারপরে কি হবে, সরকারের ব্যর্থ দেখায় তারা মনে করেন বাংলাদেশে আবার পুনর্বাসিত হবে। এটা হচ্ছে তাদের বর্তমানে টেন্ডেন্সি, যেটা আমরা জানি। সুতরাং আমি ওই সকলকে ফার্স্টে আমি আহ্বান জানাবো, দয়া করে কোনো ক্ষমতার প্রলোভনে হোক, টাকার প্রলোভনে হোক, নিজেদেরকে বেছে দিবেন না। এই যে জুলাই আগস্টের স্পিরিটটা, এটা অনেক আশঙ্কা, অনেক কষ্টের পর অর্জিত হয়েছে। সুতরাং এটাকে ধরে রাখুন, এটাকে ধরে সম্মিলিতভাবে সমঝোতার রাজনীতি করুন। ইনশাল্লাহ কোনো অপপ্রভাব, যেটা অপরাজনৈতিক যে শক্তিরা আমাদের দেশে কোনো কায়েম করতে পারবে না এবং আমরাই বাংলাদেশটাকে বিশ্বমঞ্চে আরো নিয়ে যেতে পারবো। কিন্তু এর জন্য সর্বপ্রথম যেটা দরকার, এই যে জুলাই আগস্টের স্পিরিট বা ঐক্যটা, সেটাকে ধরে রাখা। তাই কোনো অপরাজনৈতিক শক্তির থেকে ক্ষমতা প্রলোভনে নিজেদেরকে বেঁচে দিবেন না। আপনাদের কাছে আমার এটাই আহ্বান থাকবে, প্রত্যেকটা দল এই যে জুলাই আগস্টের ঐক্য ছিল, এই ঐক্যটাকে ধরে রাখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। এবং সর্বোপরি সকলে মিলে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই যে 7টা দফা আজকে যে আমরা যেটা কারণে আসলাম আজকে, এই দফাগুলো আপনি যৌক্তিকভাবে পেশ করুন, যাতে করে এই দফাগুলো বাস্তবায়নের পর নির্বাচন হয়। এই দফাগুলো যদি বাস্তবায়ন না হয়, বিশ্বাস করেন আপনারা যেই শহীদের রক্তের উপরে ক্ষমতায় বসে, সেই শহীদের রক্তের সাথে আপনাদের বেইমানি করা হবে। সুতরাং আপনারা রক্তের সাথে ভাই কোনোদিন বেইমানি করেন না। এই শহীদরা কিন্তু নিজেদের জীবন দিছে এই বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য। আপনি হেফাজতে ইসলামের যে আলেমরা, তাদের থেকে শুরু করে আপনার আবরার ফাহাদ থেকে শুরু করে কত মানুষ এই স্বৈরাচারের সামনে বুকে বুক পাচ্ছে, নিজেদের জীবন দিছে। তো এত কষ্টের পর যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করার চেষ্টা করছি, সেটার মাঝখানে আপনারা যদি এখনো ভেদাভেদ সৃষ্টি করেন, এখনো যদি চেতনা ব্যবসা করেন, এই দেশটা কোনোদিন উন্নত হবে না ভাই, এই করাপশন যদি আপনি রিমুভ না করতে পারেন। তাই আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, দয়া করে প্রত্যেকটা সেক্টরে যে বিভাজন মানুষ তৈরি করার চেষ্টা করতেছে সেটা থেকে দূরে থাকুন, ঐক্যের হাত বাড়ান, কোনো ক্ষমতা প্রলোভনে পড়েন না। আপনাদের কাছে এত অনুরোধ।
ছাত্রলীগের সম্ভবত কোন হল শাখার সভাপতি সে ডাকসুর ফর্ম জমা দিচ্ছেন, এটা আপনি হয়তো দেখছেন কিনা জানি না, এটা কোন দৃষ্টিতে দেখতেছেন? আরেকটা হচ্ছে যে ছাত্র শিবিরের যেই পানির ফিল্টারটা ভাঙছে সেটাও ছিল ছাত্র লীগের, এই দুইটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এখন আমি তো এই একই কথা বারবার বলতেছি, তারাই ঘুরে ফিরে চেষ্টা করতেছে প্রত্যেক জায়গায় প্রভাব বিস্তার করতে।
এদেরকে ঠেকাবেন কিভাবে?
এদেরকে ঠেকাবো কিভাবে? এই যে ঐক্যটা, এই ঐক্যটা আপনারা বিনষ্ট কেন করতেছেন? ক্ষমতার প্রলোভনে নাকি টাকার প্রলোভনে?
হ্যাঁ,
কোন একটা প্রলোভনে তো হবে, এটা কইরেন না। এই যে ঐক্যটা, এই যে স্পিরিটটা জুলাই আগস্টের, এটা যদি আপনারা পুরোপুরি বিভাজন করে ফেলেন, পুরোপুরি ভাগ করে দেন, আপনারা কেউ বাঁচবেন না।
এদের
এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আবার দেশে পুনর্বাসিত হবে, কাউকে বাঁচায় রাখবে না। এই ছাত্রলীগ আজকে যে কথাটা বললেন ভাই, আবারও ওই যে ডাকসুতে জমা দিছে, আপনাদের ওখানে সরকার কি করতেছে, ওইখানে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কি করতেছে, তারা কি কিছু দেখেন না? এই জিনিসটা বিবেচনা করতে পারে না? এটা তো তাদের ব্যর্থতা। আপনাদেরকে খুঁটে করে দেখতে হবে ছাত্রলীগ কোথায় কোথায় আছে, তাদেরকে ধরে ধরে বিচারের ব্যবস্থা আনতে হবে, জনসম্মুখে তাদের বিচার করতে হবে যথাসম্ভব দ্রুত।
একটা দলের দেখলাম যে কমিটি ঘোষণা করার পরে 54 জন না কিংবা 57 জন আওয়ামী লীগের ছাত্রলীগের, তাহলে এই আওয়ামী লীগদের পুনর্বাসন করতেছে কারা?
এখন এটা এককভাবে আমি কারো নাম বলতে চাই না, এটা হচ্ছে দলীয়ভাবেও চেষ্টা করা হচ্ছে। তাই আমরা প্রথমত যেটা চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন উচ্চ কক্ষে কেন চাই আপনার বুঝতে হবে। এক নায়কতন্ত্র গত 54 বছরে যেটা প্রভাব ফেলার চেষ্টা করছে এক নায়কতন্ত্র, এই এখনের যে নির্বাচনী ব্যবস্থা তার মাধ্যমে, তাই আমরা চাই না। আমরা পিআর পদ্ধতি চাই যাতে এক নায়কতন্ত্র না হয়, 3 ভাগের 2 ভাগ ভোটের মাধ্যমে যাতে আদালতে নিজেদের মতো করে আইন পাশ করতে না পারে, এর জন্য আমরা পিআর পদ্ধতি চাই, যাতে বাংলাদেশে এক সাম্যের নতুন রাজনীতি তৈরি হোক। এই যে আপনি যে বর্তমানে যে উদাহরণটা দিলেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের বর্তমানে ওই দলটার ভিতর ঢুকানো হচ্ছে, এগুলা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি বলবো প্রলোভন। আমি আপনাকে বলছি আগে প্রলোভন, ক্ষমতার প্রলোভন, টাকার প্রলোভন, এইসব দিকগুলো থেকে নেতিবাচক দিকগুলো আপনার সরায় আনতে হবে। আপনার নেতাকর্মীরা, আপনার লোকেরা কত নির্যাতিত হয়েছে রাজপথে, আপনার উপর তাদের কত আস্থা, এই যে কত বিশ্বাস, এগুলোকে আপনি ধূলিসাৎ হইতে দিয়েন না ভাই। একটা বিশ্বাস অর্জন করা কতটা কষ্ট, যে করতে সে জানে। সুতরাং এই বিশ্বাসটাকে আপনি ধূলিসাৎ হইতে দিয়েন না, ধরে রাখুন। তাদের দরকার হলে ভাই জনগণের জন্য কাজ করুন। আমরা জনগণ আপনাদের প্রতিজ্ঞা করি, আপনারা যদি সবাই এক থাকেন আমরা আপনাদের জন্য পুরো বাংলাদেশকে আমাদের বিলায় দিব, আমাদের যা লাগে আমরা আপনাদের দিয়ে দিব, কিন্তু সর্বোচ্চ দিয়ে হলেও আমাদের বাংলাদেশটাকে কাঠামোটাকে নতুনভাবে ধরুন, যাতে এটা বিশ্বমঞ্চ আলোড়ন সৃষ্টি করতে পারে।
এই যে বিএনপির একজন লিডার বলেছে যদি কেউ দাঁড়িপাল্লায় ভোট দেয় তাহলে তারা সুস্থ দেহ নিয়ে বাসায় ফিরতে পারবে না, এই কথাটাকে আপনি আপনার কোন দৃষ্টিকোণ থেকে দেখতেছেন? আসলে
আসলে বিএনপি আগে আমরা এক স্বৈরাচার, অনেক আন্দোলন, অনেক কিছু করে, অনেক কষ্টের বিনিময়ে, অনেক বাইরের রক্তের বিনিময়ে আগের স্বৈরাচারকে আমরা খেদাইছি, কিন্তু ওরা নতুন করে স্বৈরাচারের ভাব নিতেছে। ওরা চাচ্ছে দশটা ওদের মন মতো ওরা সব কিছু করতে চাচ্ছে। আসলে ওরা যে নির্বাচনের দাবি করে এটা শুধু ওরা ওদের ক্ষমতার জন্য এককভাবে এটা করার জন্য ওরা এই করতেছে, যাতে আমরা কারো সাধারণ মানুষ যাতে ভোট দিতে না পারে, ওরা সেই ব্যবস্থাটাই আবার করতে চাইতেছে। আমরা এই নির্বাচন মানি না, আমরা চাই আগে সংস্কার, আগে বিচার, তারপর নির্বাচন হোক।
বিএনপির হাবিবুর রহমান হাবিব যে বক্তব্য দিয়েছেন, যাহারা ভোট দিয়ে কেন্দ্র থেকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেন্দ্রের থেকে বাড়ি ফিরে যেতে পারবেন না, এটি একটি বেআইনি কথা। লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য যেই ভূমিকা দরকার ছিল, শক্ত ভূমিকা, যাদের সেই ফিল্ড তৈরি করার কথা, তারা জঘন্য কথা শুনেও তারা মনে হয় ঘুমাচ্ছে। জাতি হতাশ হয়ে তাদের দিকে তাকিয়ে আছে যে নির্বাচনের জন্য যেটা শান্তিপূর্ণ একটা রাষ্ট্রের জন্য যে পরিবেশের প্রয়োজন, যারা একুশে যুদ্ধে যারা বিপ্লবে জীবন দিয়েছেন, হাজার হাজার জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এবং যারা শত শত ছাত্র সমাজ শাহাদাত বরণ করেছেন, তাদের সেই শাহাদাতের রক্তের মর্যাদা না দিয়ে আজকে তত্ত্বাবধায়ক সরকার তাহারা যে ভূমিকা পালন করছে নির্বাচনের ব্যাপারে, এই জন্য জাতি হতাশ।
পরিবেশ দরকার।
আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারকে যদি তাহারা সঠিক ভূমিকা পালন না করেন তাহলে তারা দায়িত্ব ছেড়ে দিতে পারেন। এই জাতীয় দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন সঠিক হবে না, জনগণ তা বুঝতে পারতেছে।